যাই আমার ব্যক্তিগত কাজের উদ্দেশ্যে। আমি ঢাকা যেয়ে আমার ব্যক্তিগত কাজে আমি ব্যস্ত হয়ে পড়ি। আমি যখন রাত 11টা একটু আগে টিএসসির মোড়ে অবস্থান করি, তখন আমার ফোনে একটি কল আসে আননোন নাম্বার থেকে। আমি কলটি রিসিভ করি। তো কলে একটি প্রতারণা করা হয়েছে, অর্থনৈতিকভাবে আমার থেকে প্রায় 15 লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে, আমাকে একটু হেল্প করেন। তো আমি আমার সাংগঠনিক জায়গা থেকে এবং নৈতিকতার জায়গা থেকে আমি তাকে সহযোগিতা করতে ইচ্ছা পোষণ করি এবং আমি বলি আপনি এখন কোথায় আছেন? সে বলে আমি থানায় অবস্থান করছি, বাইরে থাকলে আমার জীবনের ঝুঁকি রয়েছে। তখন আমি তাকে ওসি সাহেবের রুমে যেতে বলি এবং ফোনটি ওসি সাহেবকে দিতে বলি। তিনি একজন কনস্টেবলের কাছে জিজ্ঞেস করেন ওসি সাহেবের রুম কোনটা। পরবর্তীতে তিনি ওসি সাহেবের রুমে যান এবং ফোনটি ওসি সাহেবকে দেন। আমি ওসি সাহেবের সাথে কথা বলি। আমি বলি যে একটি মেয়ে বিপদগ্রস্ত এবং থানায় আশ্রয় নিয়েছে, ভাই আপনি যতটুকু সম্ভব ওনাকে সহযোগিতা করেন এবং আইনি ভাবে ওনাকে হেল্প করেন। বিষয়টা আমি আমার আহ্বায়ককে তাৎক্ষণাৎ কল করে জানাই এবং বলি একটি মেয়ে বিপদগ্রস্ত, তাকে সহযোগিতা করতে হবে। আমার আহ্বায়ক জনাব রাশেদ খান সাথে সাথেই, যেহেতু এখানে ধর্ষণের বিষয়টা উঠে এসেছে এবং টাকা আত্মসাতের বিষয়টা উঠে এসেছে এবং মেয়েটির বাসা কুমিল্লা, সে বলে আমি কুমিল্লা থেকে যশোরে এসেছি। আমার আহ্বায়ক সাহেব তিনি সাথে সাথে ফোন দেয়, ফোন দিয়ে তিনি ওসি সাহেবের সাথে কথা বলেন। পাশাপাশি আমি আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা শাখার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে আমি ইনফর্ম করি যে একটি মেয়ে বিপদগ্রস্ত অবস্থায় থানায় আছেন, আপনারা যারা ফ্রি আছেন থানায় যেয়ে তার সাথে কথা বলেন এবং তাকে সহযোগিতা করেন। সম্ভবত অনেকেই ব্যস্ত ছিল। আমার জেলা কমিটির সদস্য জিএম মুন্না থানায় উপস্থিত হন এবং তিনি ওসি সাহেবের সাথে কথা বলেন। ওসি সাহেব বলে যে মেয়েটি আমাদের আন্ডারে আছে, আমরা তাকে আইনি সহযোগিতা করব, আপনারা বাসায় চলে যান, বাসায় যে রিল্যাক্সে থাকেন, এই বিষয়ে আর আপনাদের কোনো কিছু করতে হবে না। মেয়েটি কিছু সময় পর আমাকে কল করে, আমাকে কল করে বলে যে ভাইয়া আমি মামলা করব, রাফা নামে একটি ছেলে আমাকে ঠকিয়েছে, আমি তার নামে মামলা করব। আমি বললাম যে আপনি এই বিষয়টা কি ভেবে নিয়েছেন যে আপনি মামলা করবেন? তাহলে আপনি ওসি সাহেবের থেকে পরামর্শ নিতে পারেন যে আপনি মামলা করবেন কিনা। পরবর্তীতে মেয়েটি আমাকে বলে যে আপনি একটু সাংবাদিকদের বিষয়টা অবগত করেন, সাংবাদিকদের না জানালে হবে না। আমি তৎক্ষণাৎ তার কথা মতো সাংবাদিকদের অবগত করি এবং সে আমাকে বলে ছেলেটির সাথে আমার কিছু ছবি আছে, ভিডিও আছে, আমি সেগুলো আপনাকে সেন্ড করব। অন্য একটা নাম্বার থেকে সে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে। যেহেতু সে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছে তাই আমি তার এবং ছবি দিতে চেয়েছে, আমি তাকে SMS করে বলি ছবিগুলো কই দে। সে আমাকে অনেকগুলো ছবি এবং ভিডিও দেয়। পাশাপাশি সে আমাকে বলে আমি একটি ভিডিও বার্তা দেব। সে ভিডিও বার্তায় যশোরবাসীর কাছে সহযোগিতা চায় এবং একটি দলের নেতাকর্মীর কাছে সে সহযোগিতা চায়। সে বলে আমি বিস্তারিত সে ভিডিওতে বলে, যেটা পরবর্তীতে সংবাদ মাধ্যমে প্রচার হয়।
এখন মেয়েটি অভিযোগ এনেছে বিএম আকাশ বৈষম্যবিরোধী ছাত্র জোর করেছে মামলা করার জন্য। এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন একটি অভিযোগ। জোর করে কখনোই মামলা করানো যায় না। সে অ্যাডাল্ট একটি মেয়ে, তাকে কি করে জোর করা হবে? ইভেন আমি যশোরে অবস্থান করছি না, সে অভিযোগ এনেছে আমি নাকি তাকে থানায় নিয়ে গিয়েছি, যেখানে আমি যশোরেই ছিলাম না। আমি শুক্রবার 12টার সময় যশোর ত্যাগ করি, তাহলে আমি কি করে তাকে থানায় নিয়ে গেলাম? তো তার কথার প্রেক্ষিতে বোঝা যাচ্ছে আমার নামে অভিযোগগুলো এনেছে সে কতটা মিথ্যা এবং ভিত্তিহীন। পাশাপাশি সে বলেছে ছেলেটির সাথে তার মনোমালিন্য হয়েছে।